এই মুহূর্তে চীনের গুইঝো প্রদেশে শত শত টন ওজনের একটি পণ্যবাহী জাহাজ পাহাড়ের মধ্য দিয়ে ভেসে বেড়াচ্ছে, নদীর উপর দিয়ে নয়, বরং আকাশে, মাটি থেকে প্রায় 200 মিটার উঁচুতে। এটি একটি বিশাল ইস্পাত কক্ষে প্রবেশ করে, দরজা বন্ধ হয়ে যায় এবং এক ঘণ্টারও কম সময়ের মধ্যে এটি একটি 60তলা ভবনের চেয়েও উঁচুতে উঠে যায়। এটি কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, এটি বিশ্বের সবচেয়ে উঁচু জাহাজ পরিবহন ব্যবস্থার বাস্তব চিত্র, যেখানে ইঞ্জিনিয়ারিং এবং উচ্চাকাঙ্ক্ষা এক নতুন স্তরে পৌঁছেছে। আজ আমরা জানব কীভাবে চীন একবিংশ শতাব্দীর জন্য খাল এবং নদী পরিবহনের ধারণাকেই নতুন করে উদ্ভাবন করছে। হাজার হাজার বছর ধরে চীনের ইয়াংজি নদী নিরবিচ্ছিন্নভাবে প্রবাহিত হতো, কিন্তু যখন থ্রি গর্জেস বাঁধ নির্মাণ করা হলো, তখন 185 মিটার উঁচু এই কংক্রিটের প্রাচীরটি নদীটিকে দুটি ভাগে বিভক্ত করে দিল। বাঁধের উজানে থাকা জলাধার এবং ভাটিতে থাকা নদীর মধ্যে উচ্চতার পার্থক্য দাঁড়াল 113 মিটার, যা প্রায় একটি 37তলা ভবনের সমান। এই বিশাল উচ্চতার পার্থক্য অতিক্রম করার জন্য ঐতিহ্যবাহী লক সিস্টেম, যেখানে ধাপে ধাপে জল ভরে বা খালি করে জাহাজকে উপরে বা নিচে নামানো হয়, অত্যন্ত সময়সাপেক্ষ ছিল। একটি জাহাজ পার হতে 3 থেকে 4 ঘন্টা সময় লাগত। এই বাধা দূর করার জন্যই চীনা ইঞ্জিনিয়াররা এক অবিশ্বাস্য সমাধান তৈরি করেছেন, থ্রি গর্জেস শিপলিফট। এটি মূলত জাহাজের জন্য তৈরি একটি বিশাল লিফট। 3000 টন ওজনের একটি জাহাজ এই লিফটের ইস্পাত কক্ষে প্রবেশ করে এবং মাত্র 40 মিনিটের মধ্যে 113 মিটার উপরে উঠে যায়। 2016 সালে উদ্বোধনের পর থেকে এই শিপলিফটটি 25,000-এরও বেশি জাহাজ পরিবহন করেছে। কিন্তু চীন এখানেই থেমে থাকেনি। গুইঝো প্রদেশের গুপিটান বাঁধে তারা এই ধারণাটিকে এক চরম পর্যায়ে নিয়ে গেছে। এখানে জাহাজগুলোকে ধাপে ধাপে প্রায় 199 মিটার বা প্রায় 66 তলা ভবনের সমান উপরে তোলা হয়। এই ব্যবস্থায় একাধিক লিফট, উঁচু জলনালী এবং টানেলের এক জটিল শৃঙ্খল রয়েছে, যা দেখলে মনে হয় জাহাজগুলো পাহাড়ের উপর দিয়ে এবং সেতুর উপর দিয়ে ভেসে বেড়াচ্ছে। প্রতিটি চ্যালেঞ্জই শুধু আরও উঁচুতে ওঠার জন্য নয়, কখনো কখনো এটি আরও বুদ্ধিমানও হওয়ার জন্য। চীন এখন এমন এক প্রকল্প নিয়ে কাজ করছে যা শতাব্দী প্রাচীন লক প্রযুক্তিকে একবিংশ শতাব্দীতে নিয়ে এসেছে। সেই প্রকল্পটি হল পিংলু খাল। গুয়াংশি প্রদেশে নির্মিত 134 কিলোমিটার দীর্ঘ এই খালটি চীনের অভ্যন্তরীণ নদীগুলোকে সরাসরি সাগরের সাথে যুক্ত করবে, যা জাহাজ চলাচলের পথ প্রায় 560 কিলোমিটার কমিয়ে আনবে। কিন্তু এর আসল উদ্ভাবন লুকিয়ে রয়েছে মাদাও জাংশনে, যেখানে তৈরি হচ্ছে বিশ্বের বৃহত্তম অভ্যন্তরীণ জল সাশ্রয়ী জাহাজ লক। ঐতিহ্যবাহী লকগুলো অনেকটা বাথটাবের মতো কাজ করে, জল ভরে জাহাজকে উপরে তোলে এবং পরে সেই জল নদীতে ফেলে দেয়, যা চিরতরে হারিয়ে যায়।
কিন্তু পিংলু খালের এই স্মার্ট লকের মূল চেম্বারের দুপাশে তিনটি করে ধাপযুক্ত জলাধার রয়েছে। যখন একটি জাহাজ নিচে নামে, তখন জল না ফেলে এই পাশের জলাধারগুলোতে জমা করে রাখা হয়। যখন পরবর্তী জাহাজটিকে উপরে তোলার প্রয়োজন হয়, তখন সেই সঞ্চিত জলই আবার পাম্প করে মূল চেম্বারে ফেরত আনা হয়। এই অবিশ্বাস্য ব্যবস্থার ফলে প্রতিটি যাত্রায় প্রায় 63% জল সাশ্রয় হয়। এটি অনেকটা একটি বিশাল হাইড্রোলিক ব্যাটারির মতো, যা শক্তি সঞ্চয় করে এবং পরে পুনরায় ব্যবহার করে। চীনের এই দুটি প্রকল্প নদী পরিবহনের ভবিষ্যতের দুটি ভিন্ন পথের প্রতিনিধিত্ব করে। গুপিটানের মতো জাহাজ লিফটগুলো প্রমাণ করে যে ইঞ্জিনিয়ারিং অসম্ভব ভূগোলকেও জয় করতে পারে। অন্যদিকে পিংলু খালের স্মার্ট লকগুলো দেখায় যে প্রকৌশল বিশাল আকারের হওয়ার পাশাপাশি টেকসই এবং বুদ্ধিমানও হতে পারে। এই প্রকল্পগুলো শুধু কংক্রিট আর ইস্পাতের কাঠামোই নয়, এগুলো অর্থনৈতিক রূপান্তরের এক একটি অনুঘটক, যা চীনের অভ্যন্তরীণ অঞ্চলগুলোকে বিশ্ববাজারের সাথে সংযুক্ত করছে। 2026 সালের মধ্যে পিংলু খাল চালু হওয়ার সাথে সাথে বিশ্ব খুঁজে বের করতে চলেছে যে শতাব্দী প্রাচীন প্রযুক্তিকে নতুন করে উদ্ভাবন করে কীভাবে ভবিষ্যতের বাণিজ্য পথ তৈরি করা যায়।